হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, এবছরে যারা দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্য English report writing suggestion তুলে ধরলাম। বন্ধুরা, এই রিপোর্ট রাইটিং এখানে মাত্র আটটি আটটি রিপোর্ট রাইটিং রয়েছে। এই আটটি রিপোর্ট রাইটিং তোমাদের এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা রিপোর্ট রাইটিংগুলো দেখি। এক নম্বরে দেখো, Write a report on the measures taken in your district to look after the health of the people and suggest what further improvements could be made. এবার দেখো, এখানে কিন্তু ওয়ার্ড লিমিট হচ্ছে ওয়ান ফিফটি ওয়ার্ডস, মানে একশো পঞ্চাশটি ওয়ার্ডের মধ্যে তোমাদেরকে লিখতে হবে, এর বেশি কিন্তু লেখা যাবে না, এটা মনে রাখবে। দুই নম্বরে দেখো, Recently your school organize a magic show. Write a report on it for the local periodical magazine. এখানেও সেম, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তোমরা ওয়ান ফিফটি ওয়ার্ডসের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবে। তিন নম্বরে দেখো, Write a report on the annual sports of your school to be publish in the school magazine. চার নম্বরে, Write a report on the Independence Day celebration of your school in this year. পাঁচ নম্বরে দেখো, Write a report on the prize giving ceremony of your school. ছয় নম্বরে, Write a report on a one week program undertaken by your school to clean up the classroom, the school premises and its surroundings. Mention the roles of both students and teachers. সাত নম্বরে দেখো, Write a report on the seminar Plant Tree Save Life and Water organized by your school. Report will be published in your school magazine. Mention the roles of both students and teachers. Purpose of the seminar, participation and response and so on. আট নম্বরে দেখো, Write a report on a blood donation camp being organized by a club of your locality. তো বন্ধুরা, এখানে আটটি রিপোর্ট রাইটিং রয়েছে, এই আটটি তোমরা কমপ্লিট করো, এখান থেকে কমন পাবে। গত বছরে যে আমি আমার স্টুডেন্টদের যে সাজেশনগুলো দিয়ে দিছি সেখান থেকে কিন্তু তারা কমন পেয়েছে, শুধু অল্প কয়েকটার মধ্যে থেকে তারা কিন্তু কমন পেয়েছে। তো তোমরা এগুলো কমপ্লিট করো, আশা করি এখান থেকে তোমরা কম কমন পেয়ে যাবে। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে নোটিফিকেশান পাওয়ার জন্য।